জিহাদি, জঙ্গি, মৌলবাদ,
কুত্তার লেজ যতই সোজা করার চেষ্টা করি তা কখনো সোজা হয় না। আর এর বাস্তব প্রমাণ এই শুভেন্দু অধিকারী, একটা ভণ্ড বদমায়েশ। ক্ষমতার লোভে মানুষের ইমোশন, সম্মান, এমনকি কারো জীবনও তাদের কাছে কোনো মূল্য নেই।
বদলা তো নেব, সুদ সহ নেব, দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
এই ধরনের মানুষদের কারণেই আজ সমাজের এই অবস্থা। আজকের দিনেও কৃষকদের অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যে রাস্তায় আলু পেঁয়াজ ছড়িয়ে পড়ে আছে, কারণ তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। কেউ কেউ রাস্তায় বাটি নিয়ে ভিক্ষার জন্য বেরিয়েছে। ভাবতে পারেন, দেশের যারা খাদ্যের যোগান দেয় আজ তারাই বাঁচার জন্য হাত পাতছে। তাদের এই দুর্দশার জন্য দায়ী শুভেন্দুর মতো নেতারা, যারা শুধুমাত্র নিজের স্বার্থ আর ক্ষমতার লোভে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে। শুভেন্দুদের মতো ভণ্ড নেতারা রাজনীতিকে এমন নোংরা জায়গায় নিয়ে গেছে যেখানে মানুষের ইমোশন আর সত্যের কোনো জায়গা নেই। এরা মিথ্যাকে এমনভাবে সাজিয়ে পরিবেশন করে যে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে।
পাগল, আস্ত বদ্ধ পাগল। ওর কথার কোনো ভ্যালু নেই। আমি তো বলছি ওকে ইলেকট্রিক শক দিই।
আজকের দিনে ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক এদের কারণেই ক্ষতিগ্রস্ত। এরা মিথ্যা প্রচার আর ভুল তথ্য দিয়ে দুই দেশের মধ্যে বিভেদ তৈরি করেছে। শুভেন্দুদের মতো নেতারা নিজেদের স্বার্থে দেশের সম্মানকে জলাঞ্জলি দিতে দ্বিধা করে না। এদের কারণে আজ সাধারণ মানুষ দিশেহারা। কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, রাস্তায় পড়ে আছে আলু পেঁয়াজ। এই শুভেন্দুদের মতো বদমায়েশরা যারা শুধুমাত্র ক্ষমতার রাজনীতি বোঝে,
অনেক পরেশানি, খাবার টাকা হবে না, হোটেলে সব বন্ধ হয়ে যাবে, পুরো ডাক্তারখানা বন্ধ হয়ে যাবে, পুরো বড় বাজার, নিউ মার্কেট সবাই বন্ধ হয়ে যাবে।
এদের কারণেই আজ সমাজে এমন অবস্থা তৈরি হয়েছে যেখানে কেউ কারো উপর ভরসা করতে পারে না। এরা ক্ষমতা ধরে রাখতে মিথ্যার আশ্রয় নেয়, মানুষের বিশ্বাস নিয়ে খেলে। শুভেন্দু অধিকারী আজ ক্ষমতার লোভে মানুষের জীবনকেও তুচ্ছ করে ফেলেছে। আমাদের সবার উচিত এদের মুখোশ খুলে ফেলা, শুভেন্দুর মতো ভণ্ড নেতাদের আসল চেহারা সবার সামনে তুলে ধরা। না হলে এদের লোভ আর মিথ্যা আমাদের সমাজকে ধ্বংস করে দেবে।
আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে।
শুভেন্দুদের মতো মানুষদের লোভের সীমা নেই। তারা ক্ষমতার জন্য মানুষের জীবন, রক্ত, ঘাম সবকিছুকেই তুচ্ছ করে। মানুষের সমস্যার সমাধান তো দূরের কথা, এরা সমস্যাকে আরো জটিল করে তোলে। আজ কৃষকরা তাদের অধিকার থেকে বঞ্চিত। একদিকে বাজারে পণ্যের দাম আকাশ ছোঁয়া, অন্যদিকে কৃষকের ফসল বিক্রি হচ্ছে পানির দামে। এই বৈষম্যের পেছনে যারা আছে তারা শুভেন্দুর মতো ভণ্ড নেতারা। শুধু কৃষক নয়, শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই আজ দিশেহারা। মিথ্যা প্রচার আর বিভেদের বীজ বুনে এরা নিজেদের স্বার্থ হাসিল করে। শুভেন্দুদের মতো নেতারা মানুষের চোখে ধুলো দিয়ে নিজেরা শীর্ষে থাকে। এখন সময় এসেছে মানুষ এদের আসল চেহারা চিনে নিক। শুভেন্দুর মতো ভণ্ডদের মুখোশ উন্মোচন করতে হবে, না হলে সমাজের এই অবস্থা দিন দিন আরও খারাপের দিকে যাবে। মানুষের বিশ্বাস, ভালোবাসা আর স্বপ্ন সবকিছুই শেষ হয়ে যাবে।